আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের অতি প্রাচীন এক স্থাপনা, যে স্থাপনাটি মুঘল আমলে নির্মিত। পুর কেল্লা অন্যতম। এই ইদ্রাকপুর কেল্লাটি মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ শহরে অবস্থিত। মুঘল আমলে বাংলার সুবেদার মীর জুমলা ১৬০০ শতকের দিকে জাহাঙ্গীরনগর, বর্তমান ঢাকাকে পর্তুগিজ ও মগ জলদস্যু থেকে রক্ষা করতে তিনটি স্থানে জলদুর্গ তৈরি করেন। তার মধ্যে একটি হলো মুন্সিগঞ্জ জেলার সদরের ইছামতি নদীর পশ্চিম তীরে ইদ্রাকপুর নামক স্থানে ইদ্রাকপুর এই দুর্গটি।
দর্শনার্থীদের জন্য একটা জাদুঘর স্থাপিত হয় এই ইদ্রাকপুর কেল্লাতে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক। এর ফলে খুব সহজেই দর্শনার্থীরা ইদ্রাকপুরের ইতিহাস জানতে পারবেন। জনশ্রুতি প্রচলিত আছে, সুড়ঙ্গপথে ঢাকা লালবাগ দুর্গের সাথে এই দুর্গের যোগাযোগ ছিল। সুউচ্চ প্রাচীর বিশিষ্ট এই দুর্গের প্রত্যেক কোণায় রয়েছে একটি বৃত্তাকার বেষ্টনী। দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার জন্য এটি নির্মিত হয়েছিল। কেল্লাটির ৩ কিলোমিটারের মধ্যেই ইছামতি, ধলেশ্বরী, মেঘনা ও শীতলক্ষ্যা নদীর অবস্থান।
মুঘল স্থাপত্যের একটি অনন্য কীর্তি হিসেবে ইদ্রাকপুর দুর্গটি ১৯০৯ সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। ইতিহাস থেকে জানা যায়, বাংলার সুবেদার মীর জুমলা ১৬৬০ সালে মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং জলদস্যুদের হাত থেকে ঢাকা এবং নারায়ণগঞ্জকে রক্ষা করার জন্য এই ইদ্রাকপুর কেল্লাটি নির্মাণ করেন। কিছু কথা আমাদের মেনে চলা উচিত। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন। অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়ার দায়িত্বও আমাদের।